প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের পদের সংখ্যা কয়টি রয়েছে, আবেদন সংক্রান্ত আরও যে সকল বিভিন্ন ধরনের আপনাদের মনের মধ্যে প্রশ্ন রয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি এই ভিডিওটিতে আপনারা আজকের এই ভিডিওটিতে সকল তথ্যগুলো জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএসএল অফিস কমপ্লেক্স ভবন দুই, দেখতে পাচ্ছেন চার পাঁচ ছয় কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কাজী নজরুল ইসলাম সড়ক, ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য অস্থায়ী অস্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল পনেরো এর চোদ্দ ও ষোলোতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নাগরিক হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা। এক নম্বরে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গেট, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপেতে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত পরীক্ষায় কম্পিউটার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত কম্পিউটার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। তার টেলিফোন অপারেটর অভ্যন্তরকারী এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা।
নমুনা সংগ্রহকারী দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী আপনাদেরকে অনুসরণ করতে হবে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী সরকারি অন্যান্য বিধিবিধান অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। একে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদন উল্লেখ করতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। চাকরির জন্য আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটায় হইতে সতেরো চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। ডাকযোগে আবেদন প্রেরিত আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় যে সকল মূল কপি প্রদর্শন করতে হবে, অতিরিক্ত দুই দুই সেট ফটোকপি দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন উপস্থাপনের কাগজপত্রের তালিকা। তো অনলাইন আবেদন পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ সত্যায়িত, সরকারি আধা সরকারি স্বশাসিত কর্মরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতি অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে ইউনিয়ন পৌরসভা চেয়ারম্যান, মেয়র ও সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার হচ্ছে সনদ। তারপর এখানে বিজ্ঞাপনে উল্লেখিত পদের সংখ্যা, পদসমূহের চূড়ান্ত সুপারিশ প্রণয়নের সরকার সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান, পরবর্তী এতদায় সংক্রান্ত বিধিবিধান কোনরূপ সংশোধন হলে তা অনুসরণ করা হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশি নাগরিক না হন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন, তার জন্য প্রতিযোগিতাবদ্ধ হন, তার ফৌজদারি আদালতে কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন, তার আবেদন করা। আর এখন হচ্ছে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনলাইনে যে কথাগুলো বলা রয়েছে B F S A dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর অনলাইনে পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর ফি ফি জমাদানের পূর্বে আপনারা দেখে নেবেন সকল তথ্য ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সকল তথ্য ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি দুইটি এস এম এসের মাধ্যমে আর কি একশত বারো টাকা। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে এখানে প্রত্যেকটা পদ্ধতি দেওয়া রয়েছে। আর প্রবেশপত্রটি প্রাপ্তির বিষয়টি আপনারা যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। আর এই পরীক্ষাটা হবে ঢাকাতে, আর এটা হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেহেতু আপনারা অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষার প্রিপারেশন নিয়ে এই নিয়োগের আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।